রিম্পা এবং টুম্পা দুই বোন তাদের বাবা মায়ের সঙ্গে বাস করে, কিন্তু তাদের দুই বোনের মধ্যে কোনো রকম মিল থাকে না। তারা ছোটবেলা থেকেই সবসময় একে অপরের সঙ্গে ঝগড়া লড়াই করতে করতে বড় হয়। আর দুর্ভাগ্যবশত দুই বোন বিবাহ উপযোগী হয়ে গেলে তাদের দুজনেরই একই বাড়ির দুই ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়। আর এতে করে তাদের বাবা মা খুশি হলেও দুই বোন মোটেও খুশি হতে পারে না। শ্বশুরবাড়িতে গিয়ে তোরা কিন্তু মোটেও ঝগড়া করিস না যেন, কারণ রিম্পা, তুই সবজি, মাছ, মাংস, বিভিন্ন রকমের তরকারি রান্না করতে পারলেও তুই কিন্তু ভাত কিংবা রুটি জাতীয় খাবার মোটেই রান্না করতে পারিস না। অন্যদিকে তোর বোন আবার সবজি, তরকারি, মাছ, মাংস কিছুই রান্না করতে পারে না। ও শুধু আমার কাছ থেকে পোলাও, ভাত, রুটি, পরোটা, লুচি এই ধরনের খাবার রান্না করা শিখেছে। তাই শ্বশুর বাড়িতে গিয়ে তোরা দুজনে মিলেমিশে রান্নাবান্না না করলে কিন্তু তোরা বিপদে পড়বি। রিম্পা এবং টুম্পা দুই বোন কোনো মতে তাদের মায়ের কথা শোনে না। তাই শ্বশুরবাড়িতে যাওয়ার পরও দুই বোন মোটেই একে অপরের সঙ্গে ভালো ব্যবহার করতে চায় না। এমনই একদিন, তোমরা আজকে সকালবেলার ব্রেকফাস্টে লুচি আর আলুর দম রান্না করো। আজকে প্রথমবার তোমাদেরকে আমি রান্নাঘরে যেতে বলছি। তবে হ্যাঁ, দুজনে কিন্তু স্নান করার পর রান্নাঘরে যাবে, কেমন? শাশুড়ি মায়ের কথা শুনে দুই বৌমা তাড়াতাড়ি করে বাথরুমে স্নান করতে চলে যায়। আর স্নান করার পর বড় বৌমা রিম্পা আগে ভাগে রান্নাঘরে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে বড় একটা কড়াই নিয়ে আলুর দম রান্না করতে শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেখানে ছোট বউ টুম্পা চলে আসে। বাবা, 2 মিনিটের মধ্যে কাকের মতো স্নানও করা হয়ে গেল, তুমি আবার রান্নাও শুরু করে দিয়েছো। এ কি, তুমি তো কড়াইতে আলুর দম চাপিয়ে দিয়েছো। আমি এবার লুচি ভাজবো কিসে? রান্নাঘরে তো আর অন্য কোনো কড়াই দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে একটাই কড়াই আছে। তাতে আমি কি করব? আমি আগে রান্নাঘরে এসেছি, তাই আমি আগে কড়াইতে আলুর দম চাপিয়ে দিয়েছি। আমার আলুর দম রান্না করা হয়ে গেলে তারপর তুই কড়াইতে লুচি ভেজে নিবি। এখন যা, গরমের মধ্যে আমার মাথা খারাপ করিস না। এই শুনে টুম্পার রাগ হলেও সে চুপচাপ নিজের ঘরে চলে যায়। আর কিছুক্ষণ পর রিম্পার আলুর দম রান্না করা হয়ে গেলে সে যখন রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে যায়, তখনই টুম্পা রান্নাঘরে আসে। কিন্তু রান্নাঘরে গিয়ে সে যখন বেসিনের মধ্যে নোংরা কড়াই দেখে, তখন সে ভীষণ পরিমাণে চটে যায়। আর চিৎকার করে তার দিদিকে রান্নাঘরে ডেকে নিয়ে আসে। তুমি যে আলুর দমটা রান্না করলে, তারপর তুমি এই এঁটো কড়াইটা বেসিনের মধ্যে ফেলে রেখেছো কেন? তুমি এটা মেজে ঘষে পরিষ্কার করে রাখোনি কেন? এখন আমি লুচি ভাজবো কিসে?
বাবা, তোর হাতে কি মেহেন্দি আছে নাকি যে তুই একটা মাত্র কড়াই ধুয়ে নিয়ে লুচি বানাতে পারবি না বলছিস? আমি কেন কড়াই মাজতে যাব? এখন তোর কড়াইয়ের দরকার পড়েছে, তাই তুই কড়াইটা মেজে নিয়ে তারপর লুচি ভাজবি। কারণ কাজের দিদি সেই সন্ধ্যাবেলা আবার বাসন মাজতে আসবে, তাই তোকেই কড়াইটা মাজতে হবে। কাজের দিদি সন্ধ্যাবেলা আসবে বলেই আমি তোমাকে কড়াইটা মেজে নিতে বলছি, কারণ তুমি রান্না করার আগে কড়াইটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে রান্নাঘরে রাখা ছিল। তার মানে নিশ্চয়ই কড়াইটা ব্যবহার করার পর তোমার ধুয়ে রাখা উচিত ছিল। এখন আমি বুঝতে পারছি তুমি কেন চালাকি করে আগে আলুর দমটা রান্না করেছো, যাতে তোমাকে কড়াইটা মাজতে না হয়। এভাবে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন দুই বৌমা ভীষণ পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে কখন যে এক ঘন্টা পেরিয়ে যায় তারা দুজনের কেউই বুঝতে পারে না। আর যখন তাদের শাশুড়ি মা লতা দেবী দুই বৌমাকে খাবার পরিবেশন করতে বলে তখন, ভালো হয়েছে, এবার তুই শাশুড়ি মায়ের কাছে আচ্ছা মতো ঝাড় খাবি। আমি তো বলবো আমি আলুর দম রান্না করেছি, লুচি ভাজার দায়িত্ব তোর, তাই আমি আমার কাজ মিটিয়ে নিয়েছি। এবার সবার কাছে তোকেই কথা শুনতে হবে। আমি তো এখন শুধু আমার রান্না করা আলুর দম সবাইকে পরিবেশন করব। এই বলে রিম্পা শুধুমাত্র আলুর দম নিয়ে বাইরে সবাইকে পরিবেশন করতে চলে যায়। কিন্তু টেবিলের ওপর শুধুমাত্র আলুর দম দেখে লতা দেবী বলে, কি হলো বড় বৌমা, তুমি শুধু আমাদেরকে আলুর দম খেতে দিচ্ছ কেন? লুচি কোথায়? লুচি কোথায় এটা তো আপনার ছোট বৌমাই বলতে পারবে, কারণ টুম্পা আমাকে বলেছিল ও লুচি ভাজবে, তাই আমি শুধু আলুর দম রান্না করেছি। কি হলো ছোট, রান্নাঘরে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি লুচিগুলো নিয়ে আয়। এমন সময় টুম্পা কি করবে বুঝতে পারে না, তাই সে তখনই নিজেকে বাঁচানোর জন্য ফোন দিয়ে এঁটে ফেলে। আর কিছুক্ষণের মধ্যেই সে রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে এসে বলে, আসলে মা, আমি লুচি বানাতে গিয়ে দেখলাম ময়দা শেষ হয়ে গেছে, ময়দার ড্রামে একটুও ময়দা নেই, তাই আমি লুচি বানাতে পারিনি। সে কি, কিছুদিন আগেই তো 10 কেজি ময়দা কেনা হয়েছিল। রান্নাঘরে যে নীল রঙের ড্রামটা আছে, ওই ড্রামে কিন্তু ময়দা রাখা থাকে। কি রে ছোট, ময়দা নেই কে বলল? আমি তো আলুর দম রান্না করার সময় দেখলাম যে ড্রামের মধ্যে অনেকটা ময়দা আছে, আর এখন তুই বলছিস ময়দা শেষ হয়ে গেছে। তাহলে তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি? রান্নাঘরে গিয়ে ভালো করে দেখে এসো ময়দা আছে কি না, তারপর কথা বলবে। রঞ্জন, এখন তো ময়দা কিনে লুচি ভাজতে গেলে অনেক দেরি হয়ে যাবে বলো। তুমি বরং বাইরে থেকে পাউরুটি কিনে নিয়ে চলে এসো, আজকে আমরা সবাই পাউরুটি দিয়ে আলুর দম খেয়ে নেব। এই শুনে রঞ্জন বাইরে থেকে পাউরুটি নিয়ে চলে আসে। আর কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে একসঙ্গে পাউরুটি এবং আলুর দম খেয়ে নেয়। এভাবেই দুই ভাই খাওয়া দাওয়া করার পর অফিসে বেরিয়ে গেলে লতা দেবী তার বড় বৌমা রিম্পাকে বলে, বড় বৌমা, তুমি বরং দুপুরের রান্নাটা করে নাও। তুমি দুপুরের খাবারে পোলাও আর মাটন কষা রান্না করো, তারপর রাত্রিবেলা ছোট বৌমা রান্না করে নেবে, কারণ এই গরমের মধ্যে দুজনে এরকম একবেলা করে রান্না করলে কষ্ট কম হবে। এই কথা বলে লতা দেবী পাড়ার বান্ধবীদের সঙ্গে আড্ডা দিতে চলে যায়। কিন্তু রিম্পা ভীষণ পরিমাণে চাপে পড়ে, কারণ রিম্পা খুব ভালো মতো মাটন কষা রান্না করতে পারলেও সে মোটেই পোলাও রান্না করতে পারে না। তাই সে তখনই তার ছোট বোনের কাছে গিয়ে বলে, বলছি বোন, তুই তো ভালো করেই জানিস আমি পোলাও রান্না করতে পারি না, তাই তুই যদি আমার হয়ে একটু পোলাওটা রান্না করে দিস তাহলে খুব ভালো হয়। পরে তোর যদি কোনো তরকারি কিংবা মাছ মাংস রান্না করতে সমস্যা হয় তাহলে তখন আমি তোকে হেল্প করে দেব। পরে কি হবে সেটা আমি বুঝে নেব, কিন্তু এখন আমি তোমাকে কিছুতেই হেল্প করতে পারবো না, কারণ কিছুক্ষণ আগে তুমি আমাকে কেস খাওয়ানোর চেষ্টা করেছো। তুমি কি মনে করেছো এত সহজে আমি ভুলে যাব? আমিও দেখি আজকে তুমি দুপুরবেলা সবাইকে কি খেতে দাও। এই বলে টুম্পা টিভি দেখতে বসে পড়ে, আর রিম্পা রান্নাঘরে গিয়ে কি করবে বুঝে উঠতে পারে না। বেকার বেকার আমি টুম্পার সঙ্গে পাঙ্গা নিতে গেলাম, এখন কি হবে? আমি তো কোনো মতেই ঝরঝরে বাসন্তী পোলাও রান্না করতে পারি না। পোলাও রান্না করতে গেলেই গলে একেবারে কাদা হয়ে যায়। যাক, আগে আমি মাটন কষাটা রান্না করি, তারপর পোলাওয়ের কথা ভাববো। এই বলে রিম্পা মাটন কষা রান্না করতে শুরু করে। আর সে যখন আলু এবং পেঁয়াজের খোসাগুলো ডাস্টবিনে ফেলতে যায় তখন সে ডাস্টবিন ভর্তি ময়দা দেখতে পায়, আর যা দেখে রিম্পা খুবই অবাক হয়। তার মানে টুম্পা সকালে ড্রাম থেকে ময়দা বের করে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছিল। মেয়েটা তো সাংঘাতিক চাল চেলেছে, তবে এখন টুম্পাকে ব্ল্যাকমেল করা যাবে। এই বলে রিম্পা তখনই টুম্পাকে চিৎকার করে রান্নাঘরে ডাকে। কি হলো? আমি তো বললাম আমি পোলাও রান্না করতে পারবো না, বারবার আমাকে রান্নাঘরে ডাকছো কেন? শাশুড়ি মা তোমাকে পোলাও রান্না করতে বলেছে, তাই তুমি রান্না করো, আমি কেন হেল্প করতে যাব? আচ্ছা তাই নাকি? একবার ডাস্টবিনের দিকে তাকিয়ে দেখ তো, ডাস্টবিনের মধ্যে 10 কেজি ময়দা কোথা থেকে এলো? এতটা ময়দা নষ্ট করতে তোর খারাপ লাগলো না? তুই এখনই আমার হয়ে পোলাও রান্না করবি, নাকি আমি শাশুড়ি মাকে ডেকে ডাস্টবিনটা দেখাবো? এই শুনে টুম্পা খুবই চাপে পড়ে যায়। আরে দিদি, তুমি রেগে যাচ্ছ কেন? আমি এখনই তোমাকে পোলাও রান্না করে দিচ্ছি। তুমি বেকার বেকার শাশুড়ি মাকে কিছু দেখাতে যেও না, তা না হলে কিন্তু শাশুড়ি মা আমার উপর রেগে যাবে। এই বলে টুম্পা তার দিদির কথা মতো পোলাও রান্না করতে শুরু করে দেয়। আর এভাবেই দুই বোন একসঙ্গে দুপুরবেলা পোলাও এবং মাটন কষা রান্না করে সবাইকে খেতে দেয়। দেখতে দেখতে রাত হয়ে আসে, আর রাত্রিবেলা লতা দেবী তার ছোট বৌমা অর্থাৎ টুম্পাকে পরোটা এবং পনির বাটার মশালা রান্না করতে বলে, যার ফলে টুম্পা তখনই তার বড় দিদির কাছে যায়, কারণ সে পরোটা তৈরি করতে পারলেও পনির বাটার মশালা কিছুতেই রান্না করতে পারে না।
আমি এখন রান্নাঘরে যেতে পারবো না, আমার খুব মাথা যন্ত্রণা করছে। তুই নিজে যা পারিস করে নে, আমাকে বিরক্ত করিস না প্লিজ। এরকম কথা শুনে টুম্পা খুবই রেগে যায় আর সে তখনই তার দিদির সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। আর তাদের চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে বাড়ির প্রত্যেকেই সেখানে ছুটে আসে। এমন সময় দুই বোন ঝগড়া করতে করতে সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নাঘরে যা যা ঘটে সমস্ত কিছু উগড়ে দেয়। তুমি পোলাও রান্না করতে পারো না বলে আমি দুপুরে তোমার হয়ে পোলাও রান্না করে দিলাম, কিন্তু দুপুরে সবাই তোমার প্রশংসা করলো, তখন আমি তো কিছু বললাম না। আর এখন যখন আমি তোমাকে বলেছি পনির বাটার মশলা রান্না করতে, তখন তুমি কেন রান্না করবে না? তাতে কি হয়েছে? সকালবেলা তো আমি আলুর দম রান্না করেছি, আর তোকে একটা নোংরা কড়াই মাজতে হবে বলে তুই ডাস্টবিনের মধ্যে 10 কেজি ময়দা ফেলে দিয়েছিস যাতে তোকে লুচি ভাজতে না হয়। তাহলে এবার বেশি ফটর ফটর করছিস কেন এখন? চুপ করো তোমরা। আজকে আমি প্রথমবারের মতো তোমাদেরকে রান্নাঘরে পাঠিয়ে দেখলাম তোমরা দুজনে মিলেমিশে একই সংসারে থাকতে পারবে কি না। আর তোমরা প্রথম দিনেই সেই পরীক্ষাতে ফেল করেছো, তাই আমি এখনই তোমাদের দুজনের সংসার আলাদা করে দিলাম। ছোট বৌমা, আমাদের বাড়িতে এক্সট্রা একটা ছোট ঘর আছে, তুমি কাল থেকে সেখানেই রান্না করবে। আর আমি এখনই রান্নাঘরের সমস্ত জিনিস দুই ভাগে ভাগ করে দিচ্ছি। শাশুড়ি মায়ের কথা শুনে দুই বৌমা খুবই খুশি হয়। তাই পরের দিন থেকে দুই বৌমা আলাদা আলাদা রান্নাঘরে রান্না করতে শুরু করে। কিন্তু আলাদা আলাদা রান্না করতে গিয়ে তারা দুজনেই খুবই সমস্যায় পড়ে, কারণ রিম্পা সমস্ত রকম তরকারি রান্না করতে জানলেও সে ভাত কিংবা রুটি জাতীয় কোনো রকম খাবার যেমন পোলাও, বিরিয়ানি, লুচি, পরোটা ইত্যাদি রান্না করতে পারে না। অন্যদিকে টুম্পা ভাত রুটি জাতীয় খাবার রান্না করতে পারলেও সে মোটেই ভালো তরকারি রান্না করতে পারে না। তাই দুজনেই রান্না করতে গিয়ে খুবই সমস্যায় পড়ে, জানিয়ে বাড়িতে প্রতিটা মুহূর্তে ঝগড়া ঝামেলা লেগে থাকে। কারণ বড় বৌমা যখন সবাইকে রান্না করে খেতে দেয় তখন সে কিছুতেই ভাত এবং রুটি ঠিক করে রান্না করতে পারে না। সে প্রত্যেকদিন সবাইকে অতিরিক্ত গলে যাওয়া ভাত এবং পোড়া রুটি খেতে দেয়। অন্যদিকে টুম্পা যেভাবে তরকারি রান্না করে সেই তরকারি কেউ মুখেও তুলতে পারে না, যার ফলে বাড়ির কেউ পেট ভরে কোনো খাবার খেতে পারে না। এভাবে কিছুদিন কাটে। বোন, আমাদের জন্য সবার খাওয়া দাওয়ার খুব অসুবিধা হচ্ছে। আমরা রান্নাঘর আলাদা করে নিয়ে খুব ভুল করেছি। আমরা দুজনে যদি একসঙ্গে মিলেমিশে রান্না করি তাহলে কিন্তু কেউ আমাদের হাতে রান্না খেয়ে কোনো অভিযোগ করতে পারবে না। তাই আমার মনে হয় আমাদের আবার সংসার একসাথে করে নেওয়া উচিত। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ।
আমি তোমার সঙ্গে সবসময় ঝগড়া করলেও আমি একটা জিনিস বুঝতে পেরেছি, তোমাকে ছাড়া অচল। আর বিয়ের আগে মা কিন্তু আমাদেরকে বারবার করে বলে দিয়েছে আমরা যাতে শ্বশুরবাড়িতে দুজনে একসঙ্গে মিলেমিশে রান্না করি, কিন্তু আমরা মায়ের কথা শুনিনি। চলো আজকে আমরা দুজনে মিলে একসঙ্গে বিভিন্ন রকম খাবার রান্না করে সবাইকে খেতে দেব, তাহলে দেখবে সবাই খুবই খুশি হবে। এই বলে টুম্পা এবং রিম্পা দুই বোন সেদিন একই রান্নাঘরে মিলেমিশে রান্না করে। আর সেদিন দুই বোনের মধ্যে এত মিল দেখে বাড়ির সকলেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে দুই বোন একই সংসারে মিলেমিশে বসবাস করতে থাকে। সঙ্গীতা তার স্বামী, শাশুড়ি মা এবং এক ননদের সঙ্গে থাকত। সঙ্গীতার স্বামী প্রীতম পেশায় একজন দিনমজুর ছিল। প্রীতম যথেষ্ট বেশি পরিশ্রমী ছিল। সে তার পরিবারের সমস্ত রকম চাহিদা পূরণের জন্য অনেক পরিশ্রম করত। আর তার পরিবারে যাতে কোনো রকমের অভাব দুঃখ কষ্ট না থাকে এটাই ছিল তার লক্ষ্য। সেই সাথে প্রীতম তার বোনকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করে তুলছিল। মৌমিতা এখন কলেজে পড়ে। সব মিলিয়ে তাদের পরিবার খুবই সুখে ছিল। একদিন বিকেল বেলা। কি গো, তুমি এখন আবার কোথায় যাচ্ছ? এই তো একটু আগেই তো কাজ থেকে বাড়ি ফিরলে, এখন কোথায় যাচ্ছ তুমি আবার?
বেকার বাড়িতে বসে থেকে কি করবো বলো তো? বাইরে বেরিয়ে দেখি না যদি কোথাও কোনো কাজ পাই। বেকার বেকার সময় নষ্ট না করে দু পয়সা যদি ইনকাম করা যায় তাতে ক্ষতি কি? আর আমার বোনটা তো বড় হচ্ছে, এবছরের পড়াশোনা শেষ হয়ে যাবে, আর ওর বিয়ের জন্য তো এখন থেকেই ভাবনা চিন্তা শুরু করতে হবে।
দাদা, আমার বিয়ের জন্য তুমি ভাবনা চিন্তা পরে করবে। এখন আকাশের দিকে তাকিয়ে দেখো কেমন মেঘ করে এসেছে। তুমি বাইরে যদি কাজে যাও তুমি বৃষ্টির মধ্যে কোনো কাজ পাবে না। তুমি আজকে বাড়িতেই থাকো। বৌদি, তুমি বরং একটা ভালো কোনো খাবার রান্না করো, এই বৃষ্টির মধ্যে আমরা সবাই মজা করে খাবো। কিছু একটা ভালো খাবার বলতে তোমার কাছে তো ভালো খাবার বলতে লুচি আলুর দম, এছাড়া তো আর কোনো খাবারই তোমার ভালো লাগে না। কি ঠিক বললাম তো?
হ্যাঁ, আমার বোন যখন লুচি আলুর দম খেতে চাই, তুমি তাহলে লুচি আলুর দমই বানাও। আজকে তাহলে আমরা সবাই লুচি আলুর দম খাবো।
চলো বৌদি, আজকে আমি তোমাকে হেল্প করে দেব। তুমি খুব ভালো লুচি আলুর দম বানাতে পারো। আজকে আমি তোমার কাছ থেকে লুচি আলুর দম বানানো শিখে নেব, যাতে শ্বশুর বাড়িতে গিয়ে আমি সবাইকে লুচি আলুর দম খাইয়ে খুশি করাতে পারি। মৌমিতার কথা শুনে তার পরিবারের সকলেই হেসে ওঠে। সঙ্গীতা এবং মৌমিতা দুজনেই একসঙ্গে লুচি আলুর দম বানায়। তারা সবাই মিলে একসঙ্গে লুচি আলুর দম খেতে যাবে এমন সময় হঠাৎ করেই খুব জোরে বৃষ্টি নেমে আসে। বৃষ্টির তীব্রতা বাড়তেই তাদের বাড়ির চাল থেকে বৃষ্টির জল পড়তে শুরু হয়। গত বছরই তো ঘরের চালটা ঠিক করা হলো, দেখ আবার নষ্ট হয়ে গেছে। তোকে আবার ঘরের চালটা ঠিক করতে হবে বাবা। সবে তো বর্ষাকাল শুরু, এখন বর্ষাকাল অনেকদিন চলবে। ঘরের চাল ঠিক না করলে খুব মুশকিল হবে।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমাকে কিছুদিন সময় দাও, আমি অল্প অল্প করে টাকা জমিয়ে ঘর বাড়িটা ঠিক করে নেব।
এ বাবা, লুচি আলুরদমের উপর তো জল পড়েছে। যা, লুচিগুলো তো সব বৃষ্টির জলে ভিজে একেবারে নরম হয়ে গেছে। ঘরবাড়ি ঠিক করার গল্প করতে গিয়ে লুচি আলুরদমগুলো নষ্ট হয়ে গেল। কিচ্ছু নষ্ট হয়নি বৌদি, অল্প একটু বৃষ্টির জল পড়ে তোমার হাতের তৈরি লুচি আলুরদমের স্বাদকে নষ্ট করতে পারবে না। খেয়ে দেখো, লুচি আলুরদমের স্বাদ আরো বেড়ে গেছে। কি দাদা, ঠিক বললাম তো? মৌমিতার কথা শুনে সবাই হেসে ওঠে। যে কোনো রকমের পরিস্থিতিতেই মৌমিতা তার পরিবারের লোকজনের মুখে হাসি ফোটানোর চেষ্টা করত। ঘরবাড়ি মেরামত করার জন্য প্রীতমের মাথায় দুশ্চিন্তা এসে পড়ে। পরের দিনই সে ভালো কাজের সন্ধান করতে বেরিয়ে পড়ে। অন্যদিকে মৌমিতা কলেজে পৌঁছে তার সবচেয়ে প্রিয় বন্ধু নিখিলের কাছে যায়। নিখিল এবং মৌমিতা একে অপরকে পছন্দ করত। নিখিল একজন বড়লোক পরিবারের ছেলে ছিল, অন্যদিকে মৌমিতা দেখতে খুবই সুন্দর ছিল। তাই মৌমিতা গরিব জানা সত্ত্বেও শুধুমাত্র তার সৌন্দর্যের জন্য নিখিল মৌমিতাকে বিয়ে করবে বলে কথা দিয়েছিল। পড়াশোনা শেষ হলে মৌমিতা তার পরিবারকে নিখিলের ব্যাপারে জানাবে বলে ঠিক করে রেখেছিল।
কি হলো মৌমিতা, তুমি আজকে আমাকে কলেজে আসতে বললে যে? এই বৃষ্টির মধ্যে ভেসে কেউ তো কলেজে আসেওনি, আর স্যার ম্যাডামরাও এসেছে বলে তো কোনো ঠিক নেই।
ভালো তো, আজকে তাহলে কোনো ক্লাস হবে না, তুমি আর আমি কলেজে বসে বসে গল্প করব। তোমাকে আজকে কলেজে ডেকেছি একটা জিনিস খাওয়াবো বলে। বলো দেখি এই টিফিনে কি আছে?
এই টিফিনে কি আবার থাকতে পারে? নিশ্চয়ই তুমি আমার পছন্দের খাবার রান্না করে নিয়ে এসেছো। দাঁড়াও বলছি, এতে আমার ফেভারিট ফ্রাইড রাইস আর চিলি চিকেন আছে, তাই তো?
ধ্যাত, ওসব বড় লোকেদের খাবার আমি রান্না করতে পারি না। এতে আমার বৌদির হাতের বানানো লুচি আলুর দম আছে, একবার খেয়ে দেখো, শুধু দারুণ হয়েছে।
তুমি কি পাগল? আজকে আমার বাবার অফিসে একটা দরকারি কাজ ছিল, ভেবেছিলাম আমি আজকে কলেজে আসবো না, কিন্তু তুমি আমাকে যে এতবার ফোন করলে আমি ভাবলাম কোনো দরকার আছে হয়তো। তুমি লুচি আলুরদম খাওয়ানোর জন্য আমাকে কলেজে ডেকেছো?
তুমি এত বেশি রিয়াক্ট করছো কেন নিখিল? তোমার দরকারি কাজ আছে সেটা তো আমি জানতাম না। তুমি যখন এসেই পড়েছো তখন একবার লুচি আলুর দম খেয়ে দেখো না।
না, আমি এসব খাবো না, এসব লুচি আলুরদম খাওয়ার কোনো ইচ্ছা নেই আমার। আমার দরকারি কাজ আছে, আমি এখনই আসছি। তুমি সারা কলেজে একা একা বসে তোমার বৌদির বানানো লুচি আর আলুরদম খাও, ঠিক আছে?
এই বলে নিখিল সেখান থেকে চলে যায়। নিখিলের এমন ব্যবহারে মৌমিতার খুবই খারাপ লাগে, তার মন খারাপ হয়ে যায়। সে তার মন ভালো করার জন্য লুচি আলুর দম খেয়ে নেয়। আসলে মৌমিতা তার বৌদির বানানো লুচি আলুর দম ভীষণ পরিমাণে পছন্দ করত, তাই যে কোনো সময় সে তার বৌদির বানানো লুচি আলুর দম খাওয়ার জন্য প্রস্তুত থাকতো। এরকম ভাবেই কিছুদিন কাটে। একদিন মৌমিতা যখন নিখিলের সঙ্গে কলেজ থেকে বাড়ি ফিরছিল তখন মৌমিতার দাদা তাদের দুজনকে একসঙ্গে দেখে ফেলে। সেদিনই মৌমিতা বাড়িতে এসে তার পরিবারকে নিখিল এবং তার সম্পর্কের ব্যাপারে সব সত্যি কথা বলে দেয়।
আমরা এত গরিব জানার পর ওই বড়লোক ছেলেটা তোকে বিয়ে করবে বলে রাজি হয়েছে? আমার কেমন যেন একটু খটকা লাগছে। না, আজ ওর পরিবারের সঙ্গে কথা বলবো, তারপরে আমি যা সিদ্ধান্ত নেওয়ার নেবো।
তোমাকে তো আমি আগেই বলেছিলাম মৌমিতার বিয়ে নিয়ে আমাদেরকে চিন্তা করতেই হবে না। মৌমিতা যা দেখতে সুন্দর, ওকে তো যে কোনো ছেলেই বিয়ে করতে চাইবে।
প্রীতম কয়েকদিনের মধ্যেই নিখিলের পরিবারের সঙ্গে কথা বলে। নিখিলের বাবা মাও মৌমিতাকে দেখার পর মৌমিতার সঙ্গে তাদের ছেলের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। নিখিল এবং মৌমিতার পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর তাদের দুজনের বিয়ে ঠিক করা হয়। মৌমিতা এবং তার পরিবারের সকলেই খুবই খুশি ছিল। এরই মধ্যে একদিন প্রবল বর্ষার মধ্যে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে প্রীতম দোতলার উপর থেকে পড়ে যায়। এর ফলে প্রীতমের দুটো হাত এবং দুটো পাই ভেঙে যায়। খুবই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে প্রীতমের পরিবারের দিন কাটে। মা, আমাদের পাশের বাড়ির যে বুলটি আছে না, ও একটা বড়লোক বাড়িতে বাসন ধোয়া মাজার কাজ করে। আমি ভাবছি আমিও যদি ওর মতো কোনো বাড়িতে কাজ করা শুরু করি তাহলে আমাদের সংসারটা কোনো রকমে চলে যাবে। বৌদি, তুমি এত ভালো লুচি আলুর দম বানাতে পারো, তারপরও তুমি লোকের বাড়িতে কাজ করার কথা ভাবছো? তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটাকে কাজে লাগাও। তুমি বাজারের মধ্যে লুচি আলুর দমের একটা দোকান খোলো, আমিও তোমার হেল্প করে দেব, তাহলে তোমার আর কোনো অসুবিধা হবে না। ঘরে চাল ডাল কেনার টাকা নেই, আর তোরা ব্যবসা করার কথা বলছিস। ছেলেটাকে একটা ওষুধ কিনেও খাওয়াতে পারছি না আমি। জানি না উপরওয়ালা আমাদের কিসের পরীক্ষা নিচ্ছে। মা, আমার অ্যাকাউন্টে আজকে স্কলারশিপের টাকা ঢুকেছে। ওই টাকা দিয়ে আমি আর বৌদি লুচি আলুর দমের দোকান খুলবো, আর আমি দাদার জন্য ওষুধ কিনে আনবো। দেখবে সব ঠিক হয়ে যাবে। একবার শুধু আমাদের ব্যবসাটা দাঁড়িয়ে গেলে আমাদের আর কোনো অসুবিধা হবে না। দু একদিনের মধ্যেই মৌমিতা এবং সঙ্গীতা দুজনেই তাদের লুচি আলুর দমের ব্যবসা শুরু করে দেয়। সঙ্গীতা ভোরবেলা থেকে সকাল 10টা পর্যন্ত দোকানেই থাকতো এবং তার বৌদিকে সাহায্য করত। 11টা নাগাদ সে কলেজে চলে যেত। কলেজ থেকে বাড়ি ফিরে এসে সে আবার তার বৌদিকে সাহায্য করত। এরকম ভাবেই কয়েকদিন কাটে। সঙ্গীতার হাতের বানানো লুচি আলুর দম সকলেই খুবই পছন্দ করে, তাই তারা বেশ ভালো টাকায় রোজগার করতে থাকে। এরই মধ্যে একদিন হঠাৎ করে খুব জোরে বৃষ্টি নেমে আসে। খুব জোরে বৃষ্টি নেমেছে। আমরা প্রত্যেকদিন যা রান্না করি সবই তো বিক্রি হয়ে যায়। আজকে তো আমি সেই জন্য আরো বেশি বেশি লুচি আলুর দম বানিয়েছি, কিন্তু এই বৃষ্টির মধ্যে আজকে আর কেউ দোকানে আসবে বলে মনে হয় না। সবসময় নেগেটিভ কেন ভাবো বৌদি? এই বৃষ্টির মধ্যে লোকজন রাস্তার ধারে ছোট ছোট দোকানগুলোতে আশ্রয় নেয়, আর আমি বর্ষাকালের কথা ভেবেই তো আমাদের দোকানের সামনে ত্রিপল টাঙিয়ে দিয়েছি। তুমি দেখবে এই বর্ষাকালেও আমাদের ভালো ইনকাম হবে। তারা নিজেদের মধ্যে গল্প করতে করতেই তাদের দোকানে বেশ কয়েকজন কাস্টমার আসে। ঠিক এমন সময় নিখিল তার এক বন্ধু রাজার সঙ্গে সেখানে আসে।
আরে বাবা, তুই আমাকে কোথায় নিয়ে এলি বলতো? বললাম বৃষ্টির মধ্যে গাড়িতেই বসে থাকি, তুই আমার কথা শুনলি না। আগে বলতো তুই এখানে কেন নিয়ে এলি আমাকে? আরে চল না, এই দোকানে খুবই টেস্টি লুচি আর আলুর দম বিক্রি হয়। আমি প্রত্যেকদিন এই দোকান থেকে লুচি আর আলুর দম খাই, আর আজকে এই বৃষ্টির মধ্যে গরম গরম লুচি একদম খেতে দারুণ লাগবে। চল চল। আবারও সেই লুচি আলুর দম? কি জানি বাবা কি আছে যে সবাই এই লুচি আলুর দম নিয়ে এত পাগলামি করে।
এই বলে ছাতা মাথায় দিয়ে নিখিল এবং রাজা ওই দোকানের মধ্যে ঢোকে। সেখানে নিখিল মৌমিতাকে দেখতে পেয়ে খুবই অবাক হয়। সে মৌমিতার উপর প্রচন্ড রেগে যায়, কিন্তু মৌমিতা নিখিলকে দেখে খুবই খুশি হয়। কি ব্যাপার নিখিল, আমি যখন কলেজে সেদিন লুচি আলুরদম নিয়ে গিয়েছিলাম তুমি তো খাওনি, আর এখন তুমি আমার বৌদির হাতে লুচি আলুরদম খাওয়ার জন্য বৃষ্টিতে ভিজতে ভিজতে দোকানে চলে এসেছো।
নিখিল, এটা তো সেই মেয়েটা যার ফটো তুই আজকে আমাকে দেখালি। তাহলে কি তোর এই লুচি আলুরদম অলির সঙ্গে বিয়ে হবে? <laughs> তুই এত বড় লোকের ছেলে হয়ে শেষ পর্যন্ত এরকম একজন লুচি আলুরদম অলিকে পছন্দ করলি?
রাজার কথা শুনে নিখিল খুবই লজ্জা বোধ করে।
ছি মৌমিতা, তোমার লজ্জা করছে না? তুমি এরকম বাজারের মধ্যে লুচি আলুরদম বিক্রি করছো? তুমি একবার আমার মান সম্মানের কথা ভাবলে না? তোমার টাকার দরকার ছিল তুমি আমাকে বলতে, এভাবে টাকার জন্য তোমাকে শেষ পর্যন্ত রাস্তায় নামতে হলো।
রাস্তায় নামতে হলো মানে? আমি রাস্তায় নামিনি, আমি আমার পরিবারের হাল ধরার জন্য লুচি আলুদমের ব্যবসা শুরু করেছি। আর তাছাড়া এই ব্যবসাটা আমার বৌদির, আমি তো শুধুমাত্র বৌদিকে সাহায্য করি। আর তাছাড়া আমি কখনো কারোর কাছে হাত পাততে ভালোবাসি না, আমি নিজের সামর্থ্যে টাকা ইনকাম করতে ভালোবাসি।
বাহ, লুচি আলুরদম বিক্রি করে দু পয়সা ইনকাম হতে না হতেই ভালোই তো ফটফট করে শিখে গেছো। তুমি তো এর আগে আমার সঙ্গে কখনো উঁচু গলায় কথা বলোনি। না না, অনেক হয়েছে। তোমার মতো একজন গরিব ঘরের মেয়েকে পছন্দ করাটাই আমার ভুল হয়েছিল। আমি তোমার সঙ্গে আমার বিয়েটা ভেঙে দিলাম। আমি তোমাকে বিয়ে করতে পারবো না, একদমই না।
নিখিল, তুমি কি বলছো? শুধুমাত্র এটুকু একটা কারণের জন্য তুমি বিয়ে ভেঙে দিচ্ছ? এরকম করো না নিখিল। নিখিল মৌমিতার কোনো কথা শোনে না, সে সেখান থেকে চলে যায়। মৌমিতার জীবন থেকে নিখিল চলে যাওয়ার পর মৌমিতা খুবই ভেঙে পড়ে, কিন্তু সঙ্গীতা সবসময় তার ননদের পাশে থাকে এবং তাকে জীবনে চলার পথে উৎসাহিত করতে থাকে। এভাবে শুধুমাত্র একটা ছেলের জন্য তুমি তোমার জীবনটাকে নষ্ট করে দিও না মৌমিতা। কোনো কাজই ছোট হয় না, এটা তোমাকে প্রমাণ করে দেখাতেই হবে। যে যা বলে বলুক, আমরা আমাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাব। তোমাকে নিজের পায়ে দাঁড়িয়ে দেখিয়ে দিতে হবে যে একটা মেয়ে চাইলে অনেক কিছুই করতে পারে। সঙ্গীতার কথা শুনে মৌমিতা অনেক উৎসাহ পায়। তারা আবার একবার নতুন করে তাদের ব্যবসা শুরু করে, কিন্তু বর্ষাকালে তাদের ব্যবসার ক্ষেত্রে অনেক রকমেরই বাধার সম্মুখীন হতে হয়। সেই জন্য মৌমিতা বুদ্ধি করে তাদের লুচি আলুরদমের দোকানে বর্ষাকালের জন্য বেশ কিছু অফার দেয়, যেমন খাবারের দাম কমিয়ে দেওয়া, বিভিন্ন রকমের লুচি আলুরদমের কম্বো তৈরি করা ইত্যাদি। শুধু তাই নয়, বর্ষাকালে যে সমস্ত গ্রাহক বাইরে বেরোতে পারত না, মৌমিতা এবং সঙ্গীতা তাদের বাড়িতে গিয়েও লুচি আলুরদম ডেলিভারি করে আসতো। এভাবে ধীরে ধীরে তারা অনলাইনেও তাদের খাবার বিক্রি করতে থাকে। এর ফলে বর্ষাকাল তাদের ব্যবসার কোনো রকমের ক্ষতি করতে পারে না। এভাবেই দেখতে দেখতে কয়েক বছর কাটে। একদিন নিখিল তার বন্ধু রাজার সঙ্গে একটা বড় রেস্টুরেন্টে খেতে যায়।
কি রে, অনেকক্ষণ তো হয়ে গেল খাবার অর্ডার করলাম, এখনো পর্যন্ত আমাদের খাবার দিয়ে যাচ্ছে না কেন বলতো? আর এই রেস্টুরেন্টে এত ভিড় কেন?
নিখিলের কথা শেষ হতে না হতেই সেখানে মৌমিতা খাবার নিয়ে চলে আসে। মৌমিতাকে সেখানে দেখে নিখিল ভীষণ জোরে হেসে ওঠে।
ও, আমি তোমার জীবন থেকে চলে যাওয়ার পর তোমার অবস্থা তাহলে আরো খারাপ হয়ে গেছে। ফুটপাতে লুচি আলুদম বিক্রি করে হলো না, শেষ পর্যন্ত রেস্টুরেন্টের ওয়েটারের কাজ করছো। হ্যাঁ, যদিও তোমাদের মতো মেয়েদের জন্য এই কাজটাই উপযুক্ত। <laughs>
আপনার ভুল হচ্ছে, আমি এই রেস্টুরেন্টের ওয়েটার নই, আমি এই রেস্টুরেন্টের মালকিন। আজকে রেস্টুরেন্টে অনেক চাপ থাকায় আমার ওয়েটারগুলো খুবই ব্যস্ত আছে। আপনাদের খাবার দিতে লেট হচ্ছিল বলে আমি নিজেই খাবার নিয়ে চলে এসেছি। আমার কাছে কোনো কাজই ছোট নয়। আর হ্যাঁ, আপনাদের আরো একটা কথা জানিয়ে দিই, আমার এরকমই আরো 5টা রেস্টুরেন্ট আছে। আপনারা চাইলে ওই রেস্টুরেন্টগুলোতেও ভিজিট করতে পারেন। মৌমিতার কথা শুনে নিখিল একেবারে আকাশ থেকে পড়ে। সে কখনোই ভাবতে পারেনি সামান্য লুচি আলুর দম বিক্রি করে মৌমিতা এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। মৌমিতার সফলতা নিখিল কিছুতেই সহ্য করতে পারে না, কিন্তু মনে মনে অনুশোচনা করা ছাড়া নিখিলের কাছে আর কোনো উপায়ও থাকে না। মৌমিতা কিছুদিনের মধ্যেই খুবই ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে করে হাসি খুশি সংসার করতে থাকে। অন্যদিকে চিকিৎসার মাধ্যমে প্রীতমও পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এভাবেই তারা সবাই হাসি খুশি বসবাস করতে থাকে।